সুন্দর একটি গ্রামে একটি ছোট্ট পাখি থাকতো। তার ছোট একটি বাসায় সে খুব শান্তিতে দিন কাটাচ্ছিল। কিছুদিন যাওয়ার পর তার বাসায় সে দুটো ডিম পাড়ল এবং সে খুবই আনন্দিত ছিল। এই ডিমগুলো থেকে তার ছোট্ট দুটি সন্তান বেরিয়ে আসবে। খুব আনন্দের সাথে এই ডিমগুলিতে তা দিচ্ছিল এবং বেশ ভালোই তার দিন কাটছিল। হঠাৎ একদিন তার বাসার নিচে একটি বাঘ ঘোরাঘুরি করছিল। সে খুব ভয় পেয়ে গিয়েছিল এবং ভয় পেয়ে ওইখান থেকে চলে যায়। তার ডিমগুলি এভাবে পড়ে রয়েছিল। তো কিছুক্ষণ পর সে এসে দেখলো যে বাঘটা চলে গিয়েছে এবং সে এখন নিশ্চিন্তে ডিমে তা দিতে পারবে। এই ভেবে সে ডিমগুলিতে তা দেওয়ার জন্য বসে গেল। ডিমগুলি থেকে ছোট্ট দুটি ছানা বেরিয়ে আসে। খুব সুন্দর দুটি ছানা বেরিয়ে আসলো এবং সে খুবই আনন্দিত ছিল। তার দুটো ছানা এসেছে, তো তাদের জন্য খাওয়ার ব্যবস্থা করানো লাগবে। তাদের জন্য খাওয়ার জন্য ওকে বাসা থেকে দূরে যেতে হবে। এমনই একদিন সে ছানাগুলিকে একা রেখে দূরে চলে গেল এবং তাদের জন্য খানা ব্যবস্থা করতে সে বাসা থেকে বেরিয়ে পড়ল। তো খাওয়ার ব্যবস্থা করে আসার সময় দেখলো তার ছানাগুলি আর বাসায় নেই। তো সে অনেক দুঃখে ভেঙে পড়েছিল। এদিক ওদিক খোঁজার পর তার ছানাগুলি বাসায় নেই। সে কিছুক্ষণ পর দেখতে পেল একটি বাঘ তার একটি ছানাকে বসে বসে খাচ্ছে। সে এটা দেখে আরও দুঃখে ভেঙে পড়ে।